চমৎকার সব চিটাগাং সেগুন কাঠের টেবিল চলে আসছে রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে।
দেখেন, মানে যারা অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার নিতে চান বা চিনতে চান, অবশ্যই আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আপনাদেরকে দেখতে হবে, কারণ আজকে এক ভিডিওতে কিন্তু আপনাদেরকে অনেক অনেক ফার্নিচারের আইটেম কিন্তু দেখানো হবে।
জি, আজকের ভিডিওতে শুধু ডাইনিং এর কালেকশনগুলো দেখাবো।
ভাই এটা কি সেগুন কাঠ?
এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, তার উপরে কিন্তু টেন মিলি গ্লাস দিয়ে আছে ভাই, তাও ভিক্টোরিয়া কাটিংয়ে দেখেন ভাই, কাটিংয়ে কাটিংয়ে মিল রাখা আছে।
আরে ভাই চমৎকার। এটা কি ভাই?
এটা ভিক্টোরিয়া ভাই, ফুল ভিক্টোরিয়া, মোগল ভিক্টোরিয়া ভাই, রাজকীয় ডিজাইন ভাই, মাথা নষ্ট ভাই,
ফুল ভিক্টোরিয়া, রাজকীয় ডিজাইন, মাথা নষ্ট। দেখেন ও রে ভাই এত লাক্সারিয়াস,
লাক্সারিয়াস ভাই। রিসান ফার্নিচার মানে মাথা নষ্ট কালেকশন সব ভাই, মাথা নষ্ট ভাই।
মাথা নষ্ট। দেখেন যারা এক কালারের মধ্যে সলিড ডিজাইন পছন্দ করেন আপনাদের জন্য দেখাই কি ভাই, এটা কি অরিজিনাল সেগুন তো?
ভাই হাতে খোদাই করে নকশা কাটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে সলিড টপ ভাই, একদম সলিড সেগুন এবং সলিড কাঠ ভাই।
সলিড সেগুন, ওকে সলিড কাঠ। ওরে ভাই
ভাই সারা জীবন তো সামনে দেখেছে, আজকে লুক দেখো পিছন থেকে ভাই, এই দেখেন ভাই,
হাই হাই কি কয়, আরে ভাই বউ তো সামনে থেকে সামনের দিক থেকে দেখায় মানুষ।
পিছে দেখলে আজকে ক্রাশ খাবে ভাই।
ওরে চমৎকার, দেখ
একদম ফ্লোর থেকে উপর পর্যন্ত রাউন্ড শেপ করে দেওয়া আছে ভাই। এটার পায়া ম্যাচিং ম্যাচিং, সামনের লুকটা দেখাই, অসাধারণ চমৎকার একটি মডেল ভাই, গ্রামীণ মডেল।
মানে একবারে ম্যাচিং ম্যাচিং। ওরে ভাই আসসালামু আলাইকুম আঞ্জু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতেছি চমৎকার সব নতুন মডেলের টেবিলের কালেকশন।
হ্যাঁ, চমৎকার নতুন মডেলের সব ডাইনিং টেবিল কালেকশন দেখাবো আজকে।
ওরে ভাই এত চমৎকার,
এত চমৎকার ভাই, একদম মানে ভিক্টোরিয়া শেপ, সেমি ভিক্টোরিয়া যে ডাইনিং টেবিল সেটার একটা ডিজাইন ভাই এটা।
দেখেন সেমি ভিক্টোরিয়া ডিজাইনের কিন্তু ডাইনিং টেবিল
হ্যাঁ, এটা এলজি মডেল বলি ভাই, এলজি মডেল, একদম ইউনিক একটা মডেল ভাই।
এলজি। আরে ভাই দেখেন একেবারে ইউনিক মডেলের কিন্তু হবে, খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এটার পায়া আর এটার পায়া কিন্তু ম্যাচিং ম্যাচিং ভাই।
ওরে ভাই দেখেন এই পায়াটা আর এই পায়াটা কিন্তু ম্যাচিং ম্যাচিং কিন্তু হবে,
হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং, সাথে চেয়ারের হাইসা টেবিলের হাইসা same to same, same to same ভাই।
same to same. চমৎকার। দেখেন আবার ভাই এটা কি সেগুন কাঠ?
এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, তার উপরে কিন্তু টেন মিলি গ্লাস দেওয়া আছে ভাই, তাও ভিক্টোরিয়া কাটিংয়ে দেখেন ভাই, কাটিংয়ে কাটিংয়ে মিল রাখা আছে।
আরে ভাই চমৎকার। দেখেন এই হলো একটা টেবিল, সাথে কি থাকবে?
সাথে থাকবে ভাই একটা ছয়টা চেয়ার থাকবে ভাই, একটা টেবিল থাকবে, তার সাথে গ্লাস থাকবে ভাই, তার সাথে গ্লাস ফ্রি ভাই, একদম সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ছয়টা চেয়ার, একটা টেবিল, একটা টেবিল গ্লাস থাকবে। আর সারা বাংলাদেশ কত রাখছেন?
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই, মাত্র পঁয়ষট্টি ভাই, অনলি পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি, অনলি পঁয়ষট্টি। চমৎকার। এটা কি ভাই?
এটা ভিক্টোরিয়া ভাই, ফুল ভিক্টোরিয়া, মোগল ভিক্টোরিয়া ভাই, রাজকীয় ডিজাইন ভাই, মাথা নষ্ট ভাই,
ফুল ভিক্টোরিয়া, রাজকীয় ডিজাইন, মাথা নষ্ট। দেখেন ও রে ভাই এত লাক্সারিয়াস,
লাক্সারিয়াস ভাই। রিসান ফার্নিচার মানে মাথা নষ্ট কালেকশন সব ভাই, মাথা নষ্ট ভাই।
মাথা নষ্ট। দেখেন যারা এক কালারের মধ্যে সলিড ডিজাইন পছন্দ করেন আপনাদের জন্য দেখাই কি ভাই, এটা কি অরিজিনাল সেগুন তো?
ভাই হাতে খোদাই করে নকশা কাটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে সলিড টপ ভাই, একদম সলিড সেগুন এবং সলিড কাঠ ভাই।
সলিড সেগুন, ওকে সলিড কাঠ। কিন্তু ভাই এই যে এত মোটা পায়া দিতেন
আজ তো গাছ ভাই, গাছ পায়া না, পায়া বললে ভুল ভাই, এটা গাছ।
ভাই, ভিতরে তো ফাঁপা টাপা নাই তো,
যদি ফাঁপা থাকে বাড়িতে ভেঙে ফেলাবেন ভাই, এক টাকাও লাখ দেওয়া লাগবে না ভাই, একদম মানে গ্যারান্টি ভাই।
মানে কি একবার মানি ব্যাক গ্যারান্টি। চমৎকার। এই হলো ভিক্টোরিয়া মডেলের মধ্যে এক কালারের কিন্তু হবে।
ছয় চারের ভাই,
চেয়ারটা একটু খুলে রাখেন তো ভাই।
ঘুরে দেখাবো ভাই, দেখেন এই যে দেখেন ভাই, দেড় ইঞ্চি মোটা ভাই, দুই ইঞ্চি মোটা আছে ভাই।
হ্যাঁ ঘুরে দেখান। এই যে দেখেন, মানে উপরে ফিটফাট, ওকে দেড় থেকে দুই ইঞ্চি মোটা কিন্তু হবে, খুব সুন্দর ডিজাইন হবে। এটার প্রাইস কত রাখছেন?
অনলি পঁচাশি হাজার টাকা ভাই, মাত্র পঁচাশি, হোলসেল রেট পঁচাশি।
মাত্র পঁচাশি, হোলসেল রেট পঁচাশি।
আরো ডিসকাউন্ট আছে ভাই, ফোন করলে ডিসকাউন্ট ভাই, হ্যাঁ ফোন করলে ডিসকাউন্ট ভাই।
ফোন দিলেই, ফোন করলেই কিন্তু ডিসকাউন্ট। ওকে চমৎকার দেখেন।
এ দেখেন ভাই, এই যে কিং ভাই, কিং সাইজ ভাই, রাজা মডেল, কিং মডেল আমরা যেটা বলে থাকি, শর্ট ভিক্টোরিয়া ভাই।
ওরে ভাই এটা কি কিং, রাজা, রাজা ভিক্টোরিয়া। ওকে দেখেন খুব চমৎকার একটা ডিজাইন। আবার দেখতেছি পাতা ফুলের ডিজাইন।
পাতা ফুলের ডিজাইন, এবার গোল্ডেন কালার করে দিয়েছে ভাই।
ওরে ভাই, কিন্তু ভাই
এতক্ষণ দেখছেন র কালার, এখন কিন্তু গোল্ডেন কালার, গোল্ডেন।
গোল্ডেন।
আপনার চাইলে কিন্তু এক কালার মধ্যে নিতে পারেন
ওকে কিন্তু ভাই এই যে এটা আবার কি জিনিস ভাই?
ভাই। এটা কি বলবো, তিরিশ ক্যারেট ভাই, তিরিশ ক্যারেট ভাই।
হ্যাঁ আর ধরে মিয়া জীবনে কখনো শুনি নাই তিরিশ ক্যারেট, আপনি এখন তিরিশ, জিনিসটা কি ভাই?
ভাই অরিজিনাল পিতল ভাই, স্বর্ণ কয়া ভুল করবেন না ভাই, এটা কিন্তু দেখলে কিন্তু স্বর্ণ মতো মনে হয়, দেখেন আসলে কিন্তু স্বর্ণ না, এটা একদম জেনুইন পিতল
পিতলের। দেখেন জেনুইন পিতলের ডিজাইন করা কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন। নিচে দেখি একবারে কোনা কাটা,
ভাই। কোনা কাটা মানে কি, মানে একবার ভিক্টোরিয়া শেপ করে দেওয়া আছে, তারপর পায়াটাও নকশা করে দেওয়া, টেবিলের সাথে ম্যাচিং ম্যাচিং ভাই, একদম ম্যাচিং ম্যাচিং।
ম্যাচিং ম্যাচিং। কি কি থাকবে?
এটার সাথে ছয়টা চেয়ার থাকবে, একটা টেবিল থাকবে, Full package মাত্র পঞ্চান্ন ভাই, মাত্র পঞ্চান্ন।
ফুল প্যাকেজ। কত রাখছেন? মাত্র আরো পাঁচ হাজার দেন না, আরো পাঁচ হাজার দেন না,
আর দিব ভাই ফয়সাল ভাই, আপনি তো একবারে শেষ করে দিলেন, জান দিলাম আপনার কথা অনুযায়ী মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, অনলি পঞ্চাশ
পঞ্চাশ, পঞ্চাশ, অনলি পঞ্চাশ, অনলি পঞ্চাশ হাজার টাকায় কিন্তু এই চমৎকার কিন্তু ডাইনিং টেবিল কিন্তু নিতে পারবেন। ওরে ভাই
ভাই। সারা জীবন তো সামনে দেখেছে, আজকে লুক দেখো পিছন থেকে ভাই।
হাই হাই কি কয়, আরে ভাই বউ তো সামনে থেকে, সামনের দিক থেকে দেখায় মানুষ।
এই দেখেন ভাই, পিছে দেখলে আজকে ক্রাশ খাবে ভাই।
ওরে চমৎকার দেখ,
একদম ফ্লোর থেকে উপর পর্যন্ত রাউন্ড শেপ করে দেওয়া আছে ভাই, এটার পায়া ম্যাচিং ম্যাচিং।
মানে একবারে ম্যাচিং ম্যাচিং।
সামনের লুকটা দেখাই, অসাধারণ চমৎকার একটি মডেল ভাই, গ্রামীণ মডেল, গ্রামীণ মডেল ছয় চেয়ারের মধ্যে থাকবে, চাইলে আট চেয়ার কাস্টমাইজ করে নিতে পারেন, যে যে কোনো চেয়ার।
ওরে ভাই গ্রামীণ মডেল, ছয় চেয়ার আট চেয়ার যে কোনো চেয়ার,
প্রত্যেকটা পায়ে কিন্তু ভাই ভিক্টোরিয়া। এতক্ষণ ডাইনিং যা দেখাইছি সব ভিক্টোরিয়া হিসেবে। টাকা দা কিনবেন ভাই, ভালো জিনিস কিনবেন, ভালো জিনিস।
ভালো জিনিস নেবেন
দুই এক দুই এক হাজার টাকার জন্য আপনার প্লেন বার কেনা দরকার আছে নি,
ভাই। একটা কথা বলি, মালে মালে সরি টাকায় ঠকা ভালো, মালে না।
মালে না, ঠিক আছে ভাই। এটা
দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, খুবই সুন্দর ডিজাইন একেবারে টেবিলের মতো। ভাই আবার এই গ্লাস কি আলাদা নাকি?
গ্লাস ভাই এটা আলাদা করা যায়, কিন্তু এর আমরা কিন্তু সেটের সাথে দিয়ে দেবো।
দাম তো আবার আলাদা নিতে হবে না?
না না না, কি কন মাথা খারাপ ভাই, এটা কথা বললেন দাম আলাদা নেবো
না, তারপর আবার দেখা যায় এখন দাম চেয়ার টেবিলের দাম কমায় দিছেন, গ্লাসের দাম আবার অ্যাড করে দিছেন।
না ভাই, যা আছে সব ফুল প্যাকেজ ভাই। ছয়টা চেয়ার থাকবে, টেবিল থাকবে, এর সাথে গ্লাস ফ্রি।
দাম কত?
মাত্র সত্তর, মাত্র।
মাত্র একটু কমান,
জান আরো পাঁচ হাজার, পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি, চমৎকার। দেখেন, ওরে ভাই এটা কি?
ভাই কম টাকায় মসমসা।
কেন ভাই
এ রে ভাই দেখেন না কি জিনিস, সবই এক, টপ বলেন পায়া বলেন সবই এক, মাত্র পাঁচচল্লিশ, মাত্র পাঁচচল্লিশ, ছয় চেয়ারে।
পাঁচচল্লিশে টেবিল কি মেহগুনি নাকি?
আর কি বলেন ভাই, অরিজিনাল চিটাগাং ভাই, দামে কম মানে ভালো ভাই, দামে কম মানে ভালো।
হ্যাঁ, ভিতরে কেরোসিন
রিসান ফার্নিচার নিয়ে এলো, নিয়ে এলো ভাই,
নিয়ে এলো। দেখেন দামে কম মানে ভালো ডিজাইন যারা চান এই সিম্পলের মধ্যে কিন্তু গর্জিয়াসের এই ডিজাইনটা কিন্তু নিতে পারেন।
টগর মডেল ভাই,
দাম মাত্র পাঁচচল্লিশ দেওয়া আছে।
পাঁচচল্লিশ। দেখেন ভাই পঞ্চাশ হাজার পাঁচশো দিয়ে আছে, আপনি বলার আগে পাঁচ হাজার পাঁচশো মাইনাস,
দেখেন পঞ্চাশ হাজার পাঁচশো দেওয়া আছে, দশ একেবারে বলার পরে কিন্তু পাঁচ মাইনাস পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো মাত্র পঁয়তাল্লিশ।
আরে আরে হ্যাঁ, পান পাতা মা দাদিদের পছন্দ, নানি দাদি চাচি সবার পছন্দের মডেল কিন্তু পান পাতা, চাইলে এটাও নিতে পারবে।
পাশাপাশি পান পাতা, পান পাতা অবশ্যই ভাই, চাচি পান পাতা মডেল এটা নিতে পারবে, এটা মাত্র ভাই পঁয়তাল্লিশ, অল্প টাকায় মসমসা, অল্প টাকায়।
দাম কত? পঁয়তাল্লিশ, অল্প টাকায়, কিন্তু পায়াটা আবার মোটা হবে তো।
ও ভাই দেখেন, এই দেখেন, আমার কথা হলো আপনি ছবিতে ভিডিওতে যা দেখবেন বাসায় যাওয়ার পর সেম টু সেম তাই পাবেন, মিল না হলে return, Money back guarantee ভাই।
ওকে, হুবহু money back guarantee. এখন ভাই মোটামুটি তো পছন্দ হয়েছে, দাম দর মোটামুটি যাচাই বাছাই করে আমি আসবো বা আমার দর্শকরা আসবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন এই ফার্নিচারগুলো যারা কিনবে কিভাবে আপনার শোরুমে আসবে?
হ্যাঁ, আমাদের শোরুম লোকেশন হলো রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার, রিসান ফার্নিচার অ্যান্ড ডোর। এখানে অথবা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন।
আমি কারখানা ভিজিট করব।
কারখানা ভিজিট করলে অবশ্যই যেতে হবে ঢাকা মিরপুর দশ কাজীপাড়া মেট্রো রেলের দুইশো সত্তর নম্বর পিলারের সামনে গিয়ে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনাদের রিসিভ করে নেওয়া হবে ইনশাল্লাহ।
ওকে দর্শক, অনেক অনেক সেগুন কাঠের ফার্নিচারের মেলায় কিন্তু ছিলাম। যারা এই ফার্নিচারগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।